Epstein file নিয়ে মোদিকে তোপ সুব্রমণিয়ম স্বামীর। মোদির পক্ষে আমেরিকার হুমকি উপেক্ষা করা মুশকিল। মার্কিন সংস্থাগুলির কাছে রয়েছে ব্ল্যাকমেল করার মতো ছবি, এটা জাতীয় স্বার্থে পরিপন্থী। হরদীপ পুরীর পর্দাফাঁস ব্যবহার করবে আমেরিকা, সমাজ মাধ্যমে প্রধানমন্ত্রীকে তোপ সুব্রমণিয়ম স্বামীর। এপস্টিন ফাইল নিয়ে মোদিকে তোপ, মোদির মার্কিন হুমকি উপেক্ষা করা মুশকিল, তোপ সুব্রমণিয়ম স্বামীর। নিজেকে ব্রহ্মচারী হিসেবে দাবি করলেও আদতে modi একজন নারী আসক্ত অবিবাহিত পুরুষ, আক্রমণ সুব্রমণিয়ম স্বামীর। ভয়ঙ্কর অভিযোগ করেছেন সোশ্যাল media তে সুব্রমণিয়ম স্বামী। অরিত্র ঘোষ রয়েছেন আমার সঙ্গে টেলিফোনে। অরিত্র, সুব্রমণিয়ম স্বামী সোশ্যাল media তে যে ভয়ঙ্কর অভিযোগ করেছেন, নিঃসন্দেহে তিনিও একটা সময় বিজেপি সাংসদও ছিলেন। হঠাৎ কেন এই অভিযোগ, সম্পূর্ণ তার অভিযোগ সম্পর্কে কি জানা যাচ্ছে, আর কি লিখলেন তিনি?
সেই জায়গায় দাঁড়িয়ে থেকে তিনি হঠাৎ কেন তার যে সামাজিক মাধ্যম দুপুর 1টা বেজে 28 মিনিটে আজকের দিনে দাঁড়িয়ে এই ধরনের পোস্ট করলেন, এই শব্দ ব্যবহার করে, সেই কারণটা নিয়ে কিন্তু যথেষ্ট ধোঁয়াশা রয়েছে। শুধু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও নয়, একই সাথে তিনি হরদীপ সিং পুরী তাকেও কিন্তু কার্যত কটাক্ষ করতে দেখা যাচ্ছে।
কিন্তু অরিত্র, প্রধানমন্ত্রী সম্পর্কে তিনি যে অভিযোগটা করছেন, একদম শেষের দিকে যদি দেখা যায় যে প্রধানমন্ত্রী তিনি নিজেকে অবিবাহিত পুরুষ হিসেবে পরিচিতি দিতে চান, কিন্তু তার অনেক মহিলা সঙ্গ রয়েছে, এই ধরনের কথা তিনি উল্লেখ করছেন এই তার এই সোশ্যাল media পোস্টে ভয়ঙ্কর অভিযোগ করছেন সুব্রমণ্যম স্বামী।
তার যথেষ্ট একদমই তাই, আমিও সেটাই তোমাকে বোঝাচ্ছিলাম যে ভয়ঙ্কর মানে চূড়ান্ত ভয়ঙ্কর অভিযোগ। অনেকে অংশ যারা রাজনৈতিক বিশ্লেষক রয়েছেন বা বিশেষজ্ঞ রয়েছেন তারা এটাকে অসাংবিধানিক শব্দ বা অসাংবিধানিক বাক্য বলেও হয়তো আখ্যায়িত করতে পারেন, কিন্তু সুব্রমণ্যম স্বামী কোন ভাবনা থেকে কেন এই ধরনের মন্তব্য করলেন এবং মার্কিন মুলুককেও তিনি সেখানে টেনে নিয়ে এলেন এবং সেখানে তিনি এপস্টিন ফাইলের কথা উল্লেখ করলেন এবং তিনি বলছেন যে আমেরিকার হুমকি উপেক্ষা করা মুশকিল রয়েছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কাছে এবং মার্কিন সংস্থাগুলির কাছে রয়েছে ব্ল্যাকমেল করার মতো ছবি, এবং যা যা তথ্য তিনি দিচ্ছেন সেগুলো সত্যিই ভয়ঙ্কর এবং খানিকাংশে বলা যেতেই পারে এগুলো অসাংবিধানিক কিছু কথাও তিনি কিন্তু লিখেছেন তার যে সোশ্যাল media বলা ভালো বা এক্স হ্যান্ডেলে।
একদমই অনেক অরিত্র, অনেক ধন্যবাদ। আমরা নিঃসন্দেহে সুব্রমণ্যম স্বামী আগামী দিনে আরো কোনো তথ্য ফাঁস করেন কিনা বা তথ্য দেন কিনা, যে ছবির কথা তিনি বলছেন তেমন কিছু তিনি তুলে ধরতে পারেন কিনা সেদিকে আপাতত নজর থাকবে। সুব্রমণ্যম স্বামীর এই পোস্ট কিন্তু নিঃসন্দেহে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা নিতে পারে দেশের রাজনীতিতে এবং আগামীকাল থেকে এই সংসদের শীতকালীন অধিবেশন শুরু হচ্ছে, ফলত তার আগে সুব্রমণ্যম স্বামীর এই ধরনের পোস্ট দেশের প্রধানমন্ত্রীকে নিয়ে এবং তার ক্যাবিনেটে থাকা একদা মন্ত্রী হরদীপ সিং পুরীকে নিয়ে তার এই পোস্ট নিঃসন্দেহে সংসদও উত্তাল করবে বলে মনে হয়।